আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার দিনের শেষ ছায়াটুকু। আমার দিনের শেষ ছায়াটুকু মিশাইলে মূলতানে, গুঞ্জন তার রবে চিরদিন, ভুলে যাবে তার মানে। কর্মক্লান্ত পথিক যখন বসিবে পথের ধারে, এই রাগিনীর করুণ আভাস পরশ করিবে তারে। নীরবে শুনিবে মাথাটি করিয়া নিচু, শুধু এইটুকু আভাসে বুঝিবে, বুঝিবে না আর কিছু। বিস্মৃত যুগে দুর্লভ ক্ষণে বেঁচে ছিল কেউ বুঝি, আমার যাহার খোঁজ পাই নাই, তাই সে পেয়েছে খুঁজি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।